আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের নিউজটি দেশের সকল ইসলামী ব্যাংক গ্রাহকদের জন্য মহামূল্যবান, মহাগুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল। শুধুমাত্র ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার বা গ্রাহক তাদের জন্যই এই নিউজটি গুরুত্বপূর্ণ বললে ভুল হবে। বাংলাদেশের সকল মানুষের জন্যই এখনকার নিউজটি গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ কোনো না কোনোভাবে ব্যাংক রিলেটেড ব্যাংকের সাথে জড়িত। সেই হিসাবে শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংকের সঙ্গে প্রায় পাঁচ কোটি মানুষের ভালোবাসা এবং ভালো মন্দের সাথে জড়িত তারা। ইসলামী ব্যাংকের সঙ্গে দেশের অর্থনীতি ও পাঁচ কোটি মানুষের ভালো মন্দ জড়িত। ঠিক এই বিষয়টি নিয়েই আমরা আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরতে যাচ্ছি। একটু সময় দিয়ে যদি গুরুত্বপূর্ণ তথ্যটি পুরোপুরি আপনারা দেখেন তাহলে বিষয়টি বুঝতে পারবেন। ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠা, বিকাশ ও অন্যান্য উচ্চতায় পৌঁছানো ছিল বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ। এটি ছিল দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার শরিয়া ভিত্তিক প্রথম ব্যাংক। দায়িত্ব পালন করছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্ব হিসেবে উনিশশো ছিয়াশি সালে শরিয়া ভিত্তিক এ ব্যাংকটির কর্মকর্তা হিসেবে কর্মজীবন শুরু করেছিলেন তিনি। দেশের বৃহত্তর এ ব্যাংকের বিপর্যয়, বর্তমান পরিস্থিতি ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা বলেছেন তিনি। সেই সাক্ষাৎকারের কথাগুলো আমরা হুবহু আপনাদের মাঝে তুলে ধরতে যাচ্ছি। ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠা, বিকাশ ও অনন্য উচ্চতায় পৌঁছানো ছিল বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ। এটি ছিল দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া শরিয়া ভিত্তিক প্রথম ব্যাংক। উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিতর পর থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ব্যাংকটি সাধারণ জনগণের সহযোগিতায় সমর্থন ও ভালোবাসা পেয়েছে। এদেশের মানুষ ব্যাংকটিকে নিজেদের আমানতের জিম্মাদার ও সমৃদ্ধির বিশ্বস্ত বন্ধু হিসেবে গ্রহণ করেছিল। ফলে ইসলামী ব্যাংক দেশের শীর্ষ ব্যাংকে রূপান্তরিত হতে পেরেছিল। দুই হাজার বারো সালে যুক্তরাজ্য ভিত্তিক ম্যাগাজিন the ব্যাংকার কর্তৃক আয়োজিত বিশ্বের শীর্ষ এক হাজার ব্যাংকের তালিকায় এ ব্যাংক স্থান পেয়েছিল। পরের বছরগুলোতেও সাফল্যের এ ধারাবাহিকতা অব্যাহত ছিল। ইসলামী ব্যাংকের অভূতপূর্ব সাফল্য দেশের কিছু মানুষ মেনে নিতে পারেনি। তাদের দীর্ঘদিনের ষড়যন্ত্রের চূড়ান্ত রূপ দেখা যায় দুই হাজার সতেরো সালে। ওই বছর গায়ের জোরে ব্যাংকটির মালিকানা ও পরিচালনা পর্ষদ পরিবর্তন আনা হয়। এরপর থেকে ব্যাংকটি সুশাসনের রীতিনীতি মেনে পরিচালিত হয়নি। গত কয়েক বছরে জনবল নিয়োগ, বিনিয়োগ সহ প্রায় সব ক্ষেত্রেই অনিয়ম দুর্নীতি হয়েছে। এটি না হলে ইসলামী ব্যাংক আরও বিস্তৃত হতো, দেশের অর্থনীতিতেও আরও উজ্জ্বল ভূমিকা রাখতে পারত। তবে আশার কথা, ইসলামী ব্যাংক পুরোপুরি ঘুরে দাঁড়িয়েছে। বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর ব্যাংকটির ঘুরে দাঁড়ানোকে মিরাক্কেল সম্বোধন করেছে। অর্থাৎ ইসলামী ব্যাংকগুলোর যে পরিস্থিতি ছিল, এইখান থেকে যে ব্যাংকটি ঘুরে দাঁড়াতে পারবে এটি আসলে কেউ কামনা করেনি। মিরাক্কেল হয়েছে বলেও সম্বর্ধন করেছে বর্তমান বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Munsir. পুরোপুরি ঘুরে দাঁড়াতে পেরেছে ইসলামী ব্যাংকগুলো, এটি হচ্ছে আমাদের আশার কথা। একটি গোষ্ঠী এবং সরকারের সহযোগিতায় এই ব্যাংকটি এত খারাপ অবস্থায় অবস্থান করছিল যে সেখান থেকে ব্যাংকটি ঘুরে দাঁড়াতে পারবে এই বিষয়টি কেউ ভাবতেও পারেনি। কিন্তু আশার বিষয় এবং আমাদের সবচেয়ে ভালো লাগার বিষয় এটি যে ইসলামী শাখার ব্যাংকগুলো অলরেডি ঘুরে দাঁড়িয়েছে। যাই হোক, আমরা যে তথ্যগুলো আপনাদেরকে দিলাম, এই তথ্যের ভিত্তিতে কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে অবশ্যই প্রকাশ করবেন কমেন্ট বক্সে গিয়ে। ভালো লাগলে একটি লাইক এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। বিশেষ করে পরবর্তী নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।